আপনাদের সাথে শেয়ার করবো আজকে বাবর রোডে 1800 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট শিডিউল। অ্যাপার্টমেন্টটি সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট এবং পাঁচতলায়। তো যারা বাবর রোডে বেশ ভালো এবং সুন্দর এবং ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের অ্যাপার্টমেন্টটি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আমরা প্রথমে ডেসক্রিপশনে 4 বেডের, এটি মাস্টার বেড 1, মাস্টার বেড 2, এটা 3 নম্বর বেড, এটা হলো ড্রয়িং স্পেস, আমি আছি ডাইনিং স্পেসে এবং এটা হলো 4 নম্বর বেডরুম। তো চলুন না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শুরু করি। এটা হলো লবি স্পেস, কাজ চলমান লবি। এটা হলো লিফট স্পেস, লবি এবং সিঁড়ি, লিফট লবি। এটা হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকে হাতের বাঁ পাশে আমাদের 4 নম্বর বেডরুম যেটাকে বলা হয়, সেই বেডরুমের স্পেস। 4 নম্বর বেডরুমটির সাথে রয়েছে একটি বারান্দা এবং এটা হলো কমন ওয়াশরুমটি। 4 নম্বর বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। আমরা ভিতরে প্রবেশ করতেই এই স্পেসটা হলো ডাইনিং স্পেস বেসিক্যালি, এবং ডাইনিং স্পেসটি বেশ বড়। ডাইনিং স্পেসটি প্রায় আপনার 15 ফিট বা 12 ফিটের, বেশ বড় সড়ো একটি ডাইনিং স্পেস। আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এবং এটা হলো ফরমাল লিভিং বা আমরা এটাকে ড্রয়িং স্পেস হিসেবে বর্ণনা করি। এটা হলো ড্রয়িং স্পেস। ডাইনিংয়ের ঠিক হাতের বাঁ পাশে রয়েছে আমাদের কিচেন ফ্যাসিলিটি, মানে কিচেন স্পেসটি বা কিচেন রুমটি। কিচেন রুমটিও বেশ বড় এবং নারীদের যেটা পছন্দ থাকে কিচেন রুমটি একটু বড়সড় হোক, সেই মানের এবং সেই ধাঁচের একটি কিচেন রুম রয়েছে। আপনাদের কাছে জানিয়ে রাখি, এই অ্যাপার্টমেন্টটি একটা সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট, 4 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট এবং বাবর রোডের বি ব্লকে অ্যাপার্টমেন্টটি, যার কারণে ভালো একটা স্পেস, ভালো একটা লোকেশন, ভালো একটা ফ্লোর, 9তলা বিল্ডিংয়ের 5তলা অ্যাপার্টমেন্টটি। তো সো that যারা এই সুযোগ মিস করতে চান না এবং ভালো একটি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটির ভিডিওটি।
আমরা কথা বলতে বলতে চলে আসতেছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটিও বেশ অনেক বড় মাস্টার বেডরুম, স্ট্যান্ডার্ড মানের, প্রায় 14 ফিট বাই 13 ফিটের এই মাস্টার বেডরুমটি। তো 14 ফিট বাই 13 ফিটের মাস্টার বেডরুম বেশ বড়, এটা সবাই বুঝেন। এবং মাস্টার বেডরুমের সাথে রয়েছে বিশাল বড় একটি বারান্দা, এবং বারান্দাটার এটা দক্ষিণ সাইড, এবং দক্ষিণ সাইডে বেশ ওপেন স্পেস আছে। এবং এটার সাথে রয়েছে ওয়াশরুম। আমরা বলতে সেকেন্ড মাস্টার বেড। এই বেডরুমটিও প্রায় 12-13 স্কোয়ার ফিটের, সরি 14 ফিট বাই 13 ফিটের। তো এটাও বেশ বড় মানের একটা মাস্টার বেডরুম। এটাও ফ্রন্ট সাইডমুখী এবং এটার সাথেও রয়েছে একটি বারান্দা, এবং বারান্দাটা উত্তরমুখী, সামনে রাস্তা। এবং এটা ওয়াশরুম। এবং এটা রয়েছে আরেকটি বেডরুম, এটা লাইকেজ একই সাইজ, এটার মতো একই সাইজের এই বেডরুমটিও। তো এই অ্যাপার্টমেন্টটি আসলে 4টি বেডরুমের একটি শিডিউল অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই অ্যাপার্টমেন্টটিতে যা যা রয়েছে আবারও বলে দিচ্ছি। এই অ্যাপার্টমেন্টটি 1800 স্কোয়ার ফিট প্লাস 120 একটা কার পার্কিং, মানে প্রায় 1920 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। এবং রয়েছে তিনটি বেডরুম, সরি 4টি বেডরুম, 3টি বারান্দা, 3টি বাথরুম। তো এই অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলতে চান তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, কারণ এই অ্যাপার্টমেন্টটা খুব দ্রুত সেল করা হবে এবং আকর্ষণীয় মূল্যে সেল করা হবে। তো ব্র্যান্ড নিউ যারা অ্যাপার্টমেন্ট খুঁজছেন তারা চাইলে অ্যাপার্টমেন্টটি লুফে নিতে পারেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিলাম বাবর রোড থেকে। আল্লাহ হাফেজ।